এক লক্ষ পঁচিশ হাজারেরও বেশি ভোটে জয়ী দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। জেলা জুড়ে জয় উল্লাসে মাতলেন কংগ্রেস কর্মীরা। সারা দেশ জুড়ে আজ সকাল আটটা থেকে শুরু হয় লোকসভা নির্বাচনের ভোট গণনা। অবশেষে প্রথম থেকেই প্রায় প্রত্যেক রাউন্ডে এগিয়ে এসে এক লক্ষ পঁচিশ হাজারেরও বেশি ভোটে জয়ী হন কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। আপাতত পশ্চিমবঙ্গের একমাত্র এই আসনে কংগ্রেস প্রার্থী জয়লাভ করতে পেরেছে বলে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সূত্রে জানা গিয়েছে। এদিকে দক্ষিণ মালদা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী জয়ী হয় আনন্দ উল্লাসে মেতে উঠছেন কংগ্রেস কর্মীরা।
না, এই জয়টা আগে থেকে আমরা একটা পাবলিক রিয়াকশন পেয়েছি, সাহারা পেয়েছি, মানে ভোটের সময়, ঘোরার সময়, তারপরে ভোটের পরেও হাজার হাজার মানুষ আমাদের, আমরা মিশেছি, আবার ওই একই রিয়াকশন, আবার একই সারা লোক বলছে যে দেখুন কংগ্রেস এবার জিতছেন, এবার আপনারা জিতে গেছেন, নিশ্চিন্তে থাকুন। তো ওরকম আমরা ধরছি যতক্ষণ আমাদের ভিতরে কাউন্টিং হয়েছে এক কুড়ি প্লাস হবে, এক লক্ষ কুড়ি প্লাস হবে।
দু হাজার উনিশ সালে দেখা গেছিল, সেই সেখানে বেড়ে গেছে, কি কারণে, কি মনে করছেন?
হ্যাঁ, দেখুন, আমি বলবো মালদা হচ্ছে একটা কংগ্রেসের ঘাঁটি, ঠিক আছে, দীর্ঘদিন ভালোবাসে, একটা ভালোবাসা আছে, একটা সম্পর্ক আছে মানুষের সঙ্গে, সেই সম্পর্ক তো ভাঙেনি, আজকেও আছে। মানুষের ভরসা আছে আমাদের সঙ্গে যে আমরা কাজ করব উন্নয়নের জন্য এবং শান্তির জন্য। মানুষ আমাদেরকে, কংগ্রেস পার্টিকে ভোট দেয়। আর আরেকটা জিনিস মানুষ ঠিক ধরে নিয়েছেন মালদার মানুষ, যে আমাদের সেন্টারে হয়তো সরকারও আসতে পারে, মানে যেভাবে বিভিন্ন চ্যানেল, সেন্ট্রাল চ্যানেল বিজেপির মানে লিড দেখিয়েছেন তিনশো তিনশো ষাট চারশো সিট বিজেপি পাবে, সেটা তো হয়নি। আমাদের তো দুশো তিরিশ সিটে লিড করছি আমরা। তো এরকমও হতে পারে যে কেউ অন্য দল থেকে যদি ছেড়ে দেয়, অন্য অ্যালায়েন্স যদি ছেড়ে দেয়, আমাদের সঙ্গে যোগদান দেয়, আমাদের সরকার হতে পারে, না হওয়ার কিছু না। তো আমাদের এটা আমাদের মালদার মানুষ বুঝতে বুঝেছে যে এরকম একটা কেন্দ্র সরকার, রাহুল গান্ধীও প্রধানমন্ত্রী হতে পারে।
রাজ্যে গেরুয়া এবং সবুজ ঝড়, তার মধ্যে মালদা একটা ব্যতিক্রম।
রূপক রায় চৌধুরী, আপনি যেখানেই থাকেন ইনকোয়ারিতে এসে যোগাযোগ করুন।
শুনেন, তবুও আমাদের ভোট শেয়ার, আপনি যদি বলেন লেফট আর বা কংগ্রেসের ভোট শেয়ার বারো পার্সেন্ট হয়েছে, বেড়ে গেছেন, যে কোনো কারণে এটা ট্রানজিশন হয়নি, মানে সিটে সব সময় অনেক সময় কনভার্ট কনভার্জন হয় না। আপনি তিরিশ পার্সেন্ট জিতলেন কিন্তু আপনি মাত্র দুটো সিট পেয়েছেন বা একটা সিট, এরকম হয় মাঝে মাঝে। তবু এই বিষয় নিয়ে অবশ্যই আমাদের আমরা বসবো, মিটিং করবো, আমাদের কংগ্রেস পিসিসি, আমরা মানে আমাদের এখানে বাংলাতে বসা হবে, সেন্টারে বসা হবে, এরকম কেন হলো এটা তো আমরা আলোচনা করব।
আপনি তো পার্লামেন্টে যাবেন, কি ইস্যু থাকবে, কি বলবেন মালদার জন্য?
কি বলবেন দক্ষিণ মালদা ইস্যু কি থাকবে দক্ষিণ মালদার জন্য?
ইস্যু, বিভিন্ন ইস্যু আছে। দেখো, উন্নয়নের সাইড আপনারাও জানেন, আমিও জানি, বিভিন্ন বড় বড় ইস্যু হচ্ছে আমাদের গঙ্গা ভাঙন, আমাদের শ্রমিকদের বিষয়, আমাদের অনেক সময় বাইরে যায় কাজ করতে, আমাদের বিষয় হচ্ছে পানি জল, আমাদের দক্ষিণ মালদা এবং ফারাক্কা মুর্শিদ মানে মুর্শিদাবাদ সাইডেও ফারাক্কা সামশেরগঞ্জ, ওখানে পানির সমস্যা আছে। আমাদের দক্ষিণ মালদাও আছে, গোটা মালদাতে পানি জলের সমস্যা আছে, ড্রিঙ্কিং ওয়াটার, অনেক জায়গায় আর্সেনিক জল খেতে হচ্ছে। তাছাড়া আমাদের এরকম অনেক সমস্যা, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যদি আমাদের দেশে আমাদের যদি শান্তি চাই, যদি মিল চাই, সব উন্নয়ন হবে। আর মিল শান্তি যদি না থাকে কোনো উন্নয়ন হবে না। তার জন্য আমি খুব খুশি যে আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স এত সিট পেয়েছে।
দাদা, অধীর।
দেখুন, অধীরবাবু একটা বিরাট বড় লিডার, উনি জিতেছেন বোধহয় পাঁচবার। ওনার উনি তো একটা লড়াকু লিডার, উনি একটা গুরুত্বপূর্ণ মানুষ, আমার আগামী দিনও গুরুত্বপূর্ণ থাকবে। উনি আমাদের গাইড, যেমন ডালুবাবু আছে মালদাতে, ডালুবাবু যেমন চারবার জিতেছেন, তো উনিও আমার গাইড, অধীরবাবু আমাদের লিডার লিডার। তো দেখো, এইগুলো হয়, হার জিত তো আছে রাজনীতিতে। আবার আমাদের মুর্শিদাবাদ মালদা আমরা আরও ভালো করবো আগামী দিনে, আমাদের এটা বিশ্বাস।
Bureau report, news for Bengal.